হে তুমি ফিরাউনের কাছে যাও তাকে দাওয়াত দাও কেননা সে অবাধ্য হয়েছে তখন বললেন মুসালাইসালামী সৌদরি আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে ওয়াজা আল্লি ওয়াজিরমিন আহলি হে আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান হ্যাঁ রৌনা আহি উসদ বিহি আজরি ও আশরিক হুফি আমরি আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন তাকে আপনি আমার সহকারী বানান আমার সাপোর্টার বানান এবং আর শরিক হুফি আমরি তাকে আমার কাজের অংশীদার বানান অর্থাৎ তাকেও আপনি নভোদ করুন আল্লাহ তালা কাছে সাইদিন মুসা ইসলাম যখন এই আবেদন করলেন আল্লাহ তালা বললেন অলা কদে উতি ইতা সুলাকা ইয়া মুসা হে মুসা ইউ রিকোয়েস্ট ইজ গ্র্যান্টেড ইউ রিকোয়েস্ট ইজ অ্যাকসেপ্টেড তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো গ্রহণ করা হলো এবং সাইদিন মুসা ইসলামের নিবেদনের প্রতি আল্লাহ তালা তার ভাই হারুনকেও আলহ ইসলামকে নবী বানিয়ে দিলেন সুরা কসস আল্লাহ তালা বলছেন সাইদিন মুসা ইসলাম আবেদন করে বলেছিলেন ও আফি হা রুন ও লিসানা অর্থাৎ হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে বেশি এলোকোয়েন্ট হারুন ইজ মোর ফ্লুয়েন্ট অ্যান্ড অ্যালোপেন্ট দেন মি ইন স্পিচ বক্তব্য দানের ক্ষেত্রে আমার ভাই হারুন আমার চেয়ে বেশি ফ্লুয়েন্ট কারণ আমরা জানি যে মুসা আলি ইসলামের মুখে কিছুটা জড়তা ছিল আর যিনি দাওতে কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন এই জন্য তিনি বললেন আমার ভাই হারুন আমার চেয়ে বেশি বাগনি বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান সে আমাকে সাপোর্ট করবে তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলি স্বাভাবিকভাবে তিনি নবী হননি বরং ওনার ভাই মুসা আলিহ আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা موسی আলাইহিস সালামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই سيدنا موسى عليه السلام যখন তাওরাত কিতাব রিসিভ করবার জন্য তুর পাহাড়ে যাবেন তখন তিনি ওনার উম্মত إسرائيل ইসরাঈলকে سيدنا وقال موسى لأخيه هارون اخلفني في <applause> قومي واصلح ولا تتبع سبيل المفسدين سورة আরাফ الله এই মসালাই ইসলাম তার ভাই হারুনকে বলেছিলেন হারুন তুমি ওখলফনি তুমি আমার প্রতিনিধিত্ব করবে ফি কমই আমাদের এই বনি ইসরায়েলের এই কমের ব্যাপারে ও আসলে এবং তাদের মাঝে তুমি সংশোধন করে দেবে ফায়সালা করে দেবে সলিউশন করে দেবে ওয়ালায় আসাবি ইল মুসিদিন আর বিশৃঙ্খলার কোনো পন্থা তুমি অবলম্বন করবে না অর্থাৎ আমি চলে যাচ্ছি আউরাত কিতাব রিসিভের জন্য সেখানে তিরিশ দিন পরবর্তীকাল হাতা দিন বাড়ি চল্লিশ দিন ওনাকে ধ্যানমগ্ন থাকতে বলেছেন কাফ অবস্থা থাকতে বলেছেন এই চল্লিশ দিনের জন্য তুমি বনি ইসরায়েলের দেখভাল করবে এই বলে তিনি সাইদিন হারুন আলাই দায়িত্ব দিয়ে বন ইসাইলকে দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে চলে যান তাওরাত মুসাই যখন হারুন ইসলামকে দায়িত্ব দিয়ে তাওরাত রিসিভের জন্য তুর পাহাড়ে চলে গেলেন এর মধ্যে একটি চমকপ্রদ একটি ঘটনা ঘটল যেটি কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা স্পষ্টভাবে বর্ণনা করেছেন ব্যাপারটা ছিল এরকম বান ইসরা মধ্যে সামিরি নামে একজন ব্যক্তি ছিল যে প্রকৃত অর্থে ছিল একটু কপটতার অধিকারী তার মনের মধ্যে কুটিলতা ছিল সে লোক দেখানোর জন্য ইমান এনেছিল মূলত সে ছিল মনে আফিউ আল্লাহ তালা যখন বান ইসরালকে উদ্ধারের জন্য মুসালাইসলামকে বললেন মুসা আজ রাতেই তুমি ফেরানোর কবল থেকে বাঁচবার জন্য বান ইসরাকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে চলে যাও ঠিক সেই মুহূর্তে সবাই সাইদের মুসা ইসলামের সাথে রওনা হল কিন্তু তার আগে বনি ইসরায়েলের প্রত্যেকে মিশরিরা যাতে করে সন্দেহ করতে না পারে প্রত্যেক প্রতিবেশী মিশরির কাছে যে বনি ইসরায়েলরা বলেছিল যে আমাদের একটি ধর্মীয় উৎসব আছে এই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করার জন্য আমাদের কিছু স্বর্ণালঙ্কার দরকার তো তোমাদের কাছে যে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো আমাদেরকে তোমরা ধার দিতে পারো বনি ইসরায়েলের প্রত্যেকে তার প্রতিবেশী মিশুরি লোকদের কাছ থেকে এই স্বর্ণগুলো তারা নিয়ে সেদিন তাতে মসালাইসলামের সাথে প্যালেস্টাইন অভিমুখে রওনা হলো মাঝখানে লোহিত সাগর আল্লাহ তালা পার করে দিলেন ফেরাউন ধ্বংস হয়ে গেল এই ঘটনাগুলো আমরা শুনেছি সিদান মুসাল্লাম পর্বে তিস প্রান্তরে সবাই যখন অবস্থান করল সাইদান মুসাল্লাহ ইসলাম যখন দৌড়াতান্তে গেলেন সামিরি ভাবলো এটাই তো মহাসুগ এবং বানি ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে দিস ইজ হাই টাইম টু মিসগাইড বানি বান ইসরা সামির যেটা করেছিল মুসাল আলহ ইসলাম যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন তখন তাদেরকে সেফগার্ড দিয়ে নিয়ে যাওয়ার জন্য আসমান থেকে আল্লাহ তালা সৈদানা জিব্রাহল আলহিহ ইসলামকে পাঠিয়েছিলেন জিব্রাইল তুমি যাও আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও ঘোড়ায় চড়ে চাই না জিব্রাইল আলহি ইসলাম তখন মুসালাইসলামের সাথী হয়েছিলেন সামিরি পেছন থেকে খেয়াল করলো যে কে যেন আসমান থেকে ঘোড়ায় চড়ে মুসালাইসলামের সাথে করে যাচ্ছে এবং সেই ঘোড়ার পায়ের খুর জামিনের যেখানেই লাগছে সেই জায়গার ঘাস গুলো লতাপাতাগুলো সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে সামিনী ভাবলো যে এটা তো সাধারণ কোনো ব্যাপার নয় ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে স্বামীর সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল এবং সে মনে মনে প্ল্যান করেছিল এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসলামকে মিসগাইড করার চেষ্টা করবো তার সেই সময়টি সুযোগটি যখন আসলো যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে আর মুসা তো এখন বনি ইসরায়েল মাঝে নেই তিনি তো তুর পাহাড়ে তাওরাতাম্বার জন্য গিয়েছেন তখন তিনি বনি ইসরায়েলদের কেটে বলতে আরম্ভ করলেন হে বনি ইসরায়েল তোমরা যে সেই মিশরিদের কাছ থেকে স্বর্ণালঙ্কারগুলো এনেছিলে এগুলো তো তোমাদের স্বর্ণ নয় এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না এগুলো সব বিসর্জন দিতে হবে আমি বিশাল একটি গর্ত করছি সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে নবী মুসা আলহ ইসলাম যখন ফিরে আসবেন উনি ফাইসালা দেবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে কারণ কিন্তু তোমাদের স্বর্ণালঙ্কার নয় তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো সামির কথা শুনে বন ইসরায়েলের সবাই মিলে স্বর্ণালঙ্কারগুলো এনে এনে বিশাল গর্তের মধ্যে স্তূপের মধ্যে ফেলতে আরম্ভ করলো আগুন জ্বালিয়ে দেওয়া হলো স্বর্ণালঙ্কারগুলো গলাতে শুরু করা হলো সবাই যখন ফেলছে সামিরিও তখন হারুন আল ইসলামকে ডেকে বললেন হে নবী হারুন আমার স্বর্ণগুলো আমি এখানে ফেলবো কিন্তু শর্ত হচ্ছে আপনি কি আল্লাহ তাল কাছে দোয়া করবেন যে আমার মনে যে ইচ্ছা আল্লাহ তালা যেন ইচ্ছাটা পূরণ করে কারণ আল্লাহ সাল্লাম ভেবেছিলেন নিশ্চয়ই তার মনে কোনো ভালো ইচ্ছাই আছে তিনি সরল মনে আল্লাহ কাছে দোয়া করলেন যে আল্লাহ সামির ইচ্ছা আপনি পূর্ণ করুন স্বামীরি তখন তার কাছে রাখা স্বর্ণালঙ্কারের সাথে ওই যে জিবুল আইসলামের ঘোড়ার পায়ের খুর যেই মাটিতে লেগেছিল ওই মাটির বালি সে স্বর্ণের মধ্যে স্বর্ণের স্তূপের মধ্যে নিক্ষেপ করল এবং নিক্ষেপ করার সাথে সাথে সামেরি মনে মনে বলেছিল যে পুরো স্বর্ণালঙ্কার থেকে একটা গরুর বাছুর যেন উৎপন্ন হয় এবং সে স্বর্ণালঙ্কার নিক্ষেপ করার সাথে সাথে সেখান থেকে পুরো স্বর্ণ থেকে একটা ছোট্ট বাছুর বাছুরে রূপান্তরিত হলো এবং সেই বাছুরটি হাম্বা হাম্বা রব শুরু করে দিল সবাই দেখে তো অবাক যে স্বর্ণ স্বর্ণ যে স্বর্ণগুলোকে গলিয়ে ফেলা হয়েছিল সেখান থেকে বাছুর আসলো থেকে আর এই বাছুরের মুখ থেকে হাম্বা হাম্বা রব অবাসল থেকে সামিরি বললো এটাই তো আমার বড় সুযোগ সামিরি সবাইকে মিস গা করার জন্য বলো দেখো মুসা আল্লাহিস্লাম তিরিশ দিনের জন্য সময় নিয়ে গিয়েছিল তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসবে আজকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে মুসা আসে না সে তো আল্লাহকে হারিয়ে ফেলেছে কারণ আল্লাহ তাল্লাহ তো তুর পাহাড়ে নেই আল্লাহ এখানে চলে আসছে সামিরি স্বামীরি বনিসকে বলতে আরম্ভ করলো দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না কিন্তু এই বাছুরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে সবাই অবাক হয়ে গেল তখন স্বামীর বলতে আরম্ভ করলো এটাই তোমাদের রব মুসাল্সাল্লাম তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছে না এখানেই আল্লাহ তাল্লাহ চলে এসেছেন তোমরা এটা পূজা করো স্বামীর এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের হাজার হাজার লোক এই বাছরটিকে পূজা করতে লাগলো সাইদান হারুন আলি এখানে বাচ্চা দাদলেন তাদেরকে থামতে বললেন কিন্তু কেউ থামলো না বরং হারুন আল ইসলামকে হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো ঠিক এই মুহূর্তে সাইদানা মুসা আহ ইসলাম আসলেন এসে তিনি অত্যন্ত রেগে গেলেন রেগে দেখলেন যে বনি ইসরায়েল তুমি মিসগাইডেড হয়ে গিয়েছে তার ভাই হারুন আলিসের দাড়ি চেপে ধরলেন চুল টেনে ধরলেন দাড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন তোমার কত বড় সাহস আমি তোমাকে নবতের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম আপনি কি করলে তাহিদের উপর প্রতিষ্ঠিত বানি হিসেবে তুমি গুমরা করে দিলে তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো জবাব দাও মুসা মুসল্লাহ ইসলাম অত্যন্ত রেগে গেলেন হারুন হারুনা ইসলাম বলেন প্রিয় ভাই আপনি আমার দাড়ি ধরে টানবেন না আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে আমাদের বন ইসরায়েলের মধ্যে যেন দলাদুলি না হয়ে যায় আমি খুব বেশি বাধা দিই আপনি এখন ফাইসলা করুন এই পুরো ঘটনাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের আরাফের মধ্যে মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহ বলছেন যখন কথা না শুনে শিরকের কাজ শুরু করে দিল ছোট্ট বাছরটির পূজা শুরু করে দিল হার ইসলাম বলেন যে তোমরা ফিতনায় পড়ে যাচ্ছ হেবান রব্বা কমর রহমান তোমাদের রক্ত একজন সেই তোমরা আমার অনুগত্য করো আমার অনুসরণ করো

আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি ইসরায়েলের দায়িত্ব তোমার কাছে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সমাবেত রাখতে পারলে না তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে এই ভয়ে বানি ইসরায়েলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরুদ্ধে জড়াইনি সম্মানিত সুধী ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে স্বামীর এই কূটচাল এবং তৎপরতার মাধ্যমে সর্বপ্রথমে এই পৃথিবীতে গোবৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা গোবৎস পূজার বিভিন্ন রীতিবার আওয়াজ কিন্তু আমরা দেখি মুসা মোসাল্লাহিসাম অত্যন্ত রাগান্বিত হলেন সামিরিকে তিনি শাস্তি দিলেন তিনি সামিরিকে বলেন যে হে স্বামী তোমার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কেমন পর্যন্ত তুমি বলবে কেউ যখন সামিরির কাছে যেত স্বামীর গায়ের মধ্যে হাত দিলে স্বামীরের গায়ের মধ্যে জ্বর চলে আসতো অথবা সামিরি কাউকে টাচ করলে স্বামীরের গায়ে জ্বর চলে আসতো মুসা মুসাল্লাহলাম সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভষ্ম করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং সামিরিকে বললেন যে কেমন পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাহিদের উপর প্রতিষ্ঠিত বাণী ইসরায়েলের মধ্যে শিরকের বীজ রোপণের কারণে শির ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে কেমন পর্যন্ত তুমি বলবে সে কারোর সাথে বসতে পারতো না কারোর সাথে উঠতে পারতো না কারো গায়ের সাথে স্বামীর গা লাগলেই স্বামীর গায়ে জ্বর চলে আসতো স্বামীর কাউকে টাচ করলো তার গায়ে জ্বর চলে আসতো মৃত্যুর আগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ স্বামীর করেছিলেন এবং যারা স্বামীর সাথে একাত্মতা পোষণ করে মানে ইসরাইলের মধ্যে শিরকে উসকে দিয়েছিলেন তাদেরকে আল্লাহ তাহলে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং আল্লাহ তালা যারা স্বামীর কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন আল্লাহ তালা বলেছেন ফকুল তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো এই হত্যার মধ্যে দিয়ে পৃথিবীতে তোমাদের হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেওয়া হলো সম্মানিত শুধু ঠিক এইভাবে সাইয়েদানা মুসা আলাইসাল্লামের অনুপস্থিতিতে সাইদানা হারুন সালামকে যখন দায়িত্ব দিয়ে মুসা মূসা সালাম তাওরাত কেতাবানতে গিয়েছিলেন ঠিক তখন পান ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজা এই পৃথিবীতে শুরু হয় সম্মানিত শুধু গত পর্বে আমরা মুসা আলি ইসাল্লামের ব্যাপারে বিস্তর আলোচনা শুনেছিলাম মুসা মূসা আলহিসামের ব্যাপারে আল্লাহ তালা অনেক অনেক ইনফরমেশন আমাদেরকে জানিয়েছেন কিন্তু তার বিপরীতে তুলনামূলকভাবে হারুন আলি ইসলামের ব্যাপারে যে কয়েকটি প্রেক্ষাপট এবং ঘটনা প্রভাব আমি আমাদের সঙ্গে তুলে ধরলাম এগুলো ছাড়া আর কোনো কিছুই আল্লাহ তালা আমাদের জন্য তুলে ধরেননি তাই আমরা সরাসরি এখন হারুন আলাইসলামের সংক্ষিপ্ত জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে সেদিকে চলে যাব প্রথম যে লেসেনটি আমরা হারুন আলাই ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে বাগ্মিতা খুব জরুরি যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে তাদের খুব অ্যালোকয়েন্ট হতে হয় ফ্লুয়েন্ট হতে হয় কারণ মুসাল্লাইসালামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বলেন আল্লাহ যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন এত বড় রাজা এত বড় কিং তার আশেপাশে তার সবাসবর্গ তার সৈন্য সামন্ত এই বিশাল রাজ দরবারে যে আমার তো মুখে জড়তা আমি কি করে এই সুন্দর করে তাও কথা আমি পৌঁছাবো আমার মুখে জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরাম বুঝবে না এই জন্য আল্লাহ তাল কাছে তিনি আবেদন করেছিলেন যে আহ হারুন আফসো হামিনিসানা আমার চেয়ে আমার ভাই আরো বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে আমার চেয়ে আমার ভাই আর বেশি ফাঁসিয়া অর্থাৎ খুবই বাগ্মী এলোকেন্ট ফ্লুয়েন্ট তার মুখে কোনো জড়তা নেই সো আল্লাহ তালুসাল্লাহ ইসলামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আল্লাহ ইসলামকে নবী বানিয়েছিলেন এতে করে আমরা যেটা বুঝতে পারি যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না তিনি কথা খুব সহজ ভাষায় সহজভাবে তার শ্রোতাদের কাছে উপস্থাপন করতে হবে এই ফ্লুয়েসিটা খুবই জরুরি এই জন্য যারা দায় তাদেরকে বাগমী হতে হয় একজন অনেক জ্ঞান রাখেন কোরআনের হাদিসের কিন্তু তিনি মানুষের সাথে কথা বলতে জানেন না মানুষের কাছে কোনো বিষয়কে উপস্থাপন করতে পারেন না তাহলে তো আসলে তাকে দিয়ে দেওয়া কাজ হবে না তাহলে এই বিষয়টা আমরা শিখতে পারলাম যে যিনি দায়ী ইল হবেন তার মধ্যে বাগ্মিতার গুণ থাকা আবশ্যক দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শির্কের চেয়ে বড় কোনো পাপ নেই শির্কের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ এবং পৃথিবীতে কোনো নবী আল্লাহর সাথে শির করাকে কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা পর্দাস্ত করেননি এর কারণ হচ্ছে আল্লাহ তালা সব মাফ শিরকের শিরা মাফ করেন না আল্লাহ আই মা আল্লাহ চাইলে সব গুণাকে ক্ষমা করে দিতে পারেন কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি শিরকের ক্ষমা করেন না এবং সেদিন জাহানের উপর রেগে গিয়েছিলেন তার আপন ভাইয়ের চুল ধরে টেনেছিলেন দাড়ি ধরে টান মেরেছিলেন রেগে গিয়েছিলেন এটার কারণ কিন্তু দুনিয়াবি কোনো কারণে নয় একমাত্র কারণ ছিল যে পানি সাহিল লোকেরা তাহিরকে ছেড়ে দিয়ে শিরকের সাথে জড়িয়ে পড়েছিল শিরকের সাগরে তারা গা ভাসিয়ে দিয়েছিল আর প্রকাশ্য শীরক হতে দেখে একজন নবী সেটা বরদাস করতে পারে না যেন পৃথিবীর কোনো নবী শীতকে প্রশ্রয় দেননি বরং শিরকের মূলত পাঠন করে তাওহিদের বীজ বপন করবার জন্যই কিন্তু পৃথিবীতে নবীদের আগমন করেছে তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড় দুটা কিন্তু এক বিষয় নয় একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড় এমনটা নাও হতে পারে যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাইলাম ছিলেন বয়সে বড় মুসা ইসলামের তিন বছরের বড় মুসালাম ছোট কিন্তু মুসাল্লাই মর্যাদা ছিল বেশি হারুন আলাইসলাম বয়সে বড়

কারণ রাসুল্লাহ সাল্লাম চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই তার চেয়ে বড় হওয়া সম্ভব নয় তিনি উত্তরে বলেছেন হু আকবর মিনী রাসুলাইসাম বড় ওয়ান তোহবলা কিন্তু আমি জন্মেছি আগে সুহান আল্লাহ কতটা বিনয় তারা পেশ করেছেন কতটা বিনয় তারা দেখিয়েছেন তাদের কথায় তাদের আচরণে তিনি বলেছেন রাসুলা ইসলাম বড় কিন্তু আমি জন্মেছি আগে তেতে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড় হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা না হতে পারে হয়তো বয়সে কেউ ছোট কিন্তু আল্লাহ তালা কাছে মর্যাদায় সে অনেক বড় এমনটাও কিন্তু করতে পারে যেটা আমরা সাইদান মুসা আলি ইসলাম এবং সায়দান হারুন আলি ইসলাম এই যে সহদর ভাই তাদের মধ্যে কিন্তু আমরা একটা লক্ষ্য করেছি যে হারুন আলী ইসলাম বয়সে বড় কিন্তু মোসা আলি ইসলাম তিনি মর্যাদায় ছিলেন বড় চার নাম্বার যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোনো ন্যাশনের মধ্যে কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধারণাটা অনেক বড় অন্যায় বিশেষ করে মুসলিম উম্মার কথা যদি আমরা বলি আল্লাহ তালা বলেছেন ওাল্লা তফার রহো উদুলু ফিস মিখা আফা আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হো না তোমরা তোমাদের ঐক্যকে নষ্ট করো না বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কী করে আমরা আমাদের ইউনিটিকে আরও মজবুত করবো স্ট্রেনথেনিং দ্য ইউনিটি ঐক্যকে কিভাবে মজবুত করা যায় ঐক্যটাকে কী করে বজায় রাখা যায় ইউনিটি যাতে নষ্ট না হয় ইউনিটি যাতে আমরা নষ্ট না করি এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন আলাই ইসলামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই কারণ তিনি একজন নবী নবী হয়েও দেখতে পেলেন যে তার উন্নতরা শীত করছে কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো কিন্তু তারা যখন হারুন হারুনুল ইসলামের কথা শুনেননি হারুন আলাইসলাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টটা জানি কেন জানি তিনি ভেবেছিলেন আমি শীত থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি ইউনিটি যাতে নষ্ট না হয় কারণ আমার ভাই এসে যদি দেখে যে মানে ইসরায়েল এমনি শতটা বিভক্ত জাতি তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে বরং সাময়িক সময়ের জন্য তারা শির করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মুসা যখন ফিরে আসবে ওনার আগমনে ওনার অ্যারাইভালে ওনার ব্যক্তিত্বের কারণে ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে তাই আমি তাদেরকে শীত থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি সুবাহান্লাহ আহমদি আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফে ফতুয়া দিই